ভাতের ফ্যান আর কখনো আপনারা ফেলে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, ভাতের ফ্যান দিয়ে তৈরি করে ফেলুন এই মুখরোচক রেসিপিটি। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ভাতের ফ্যান দিয়ে আপনাদের একটা মুখরোচক পাঁপড়ের রেসিপি দেখাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি ভাতের ফ্যান নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিয়েছি 1 থেকে 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো, দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ ময়দা। এবার খুব ভালোভাবে আমাদের চামচের সাহায্যে ময়দা চালের গুঁড়োটাকে ফ্যানের সাথে সুন্দরভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। আমি ময়দা চালের গুঁড়োটাকে ফ্যানের সাথে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা লঙ্কার গুঁড়োর পরিমাণ বেশি বা কম দিতে পারেন। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। দিয়ে দিয়েছি কালো জিরে। সমস্ত উপকরণগুলোকে এবার আমি চামচের সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ দিয়ে আমি ফ্যানের মিশ্রণটাকে তৈরি করে নিয়েছি বন্ধুরা। এবার চলুন আমি পাঁপড়গুলোকে তৈরি করে নেব। পাঁপড়গুলো তৈরি করার জন্য আমাদের এই রকম কিছু প্লাস্টিকের ঢাকনা নিতে হবে। প্লাস্টিকের ঢাকনাগুলোর গায়ে আমি সুন্দরভাবে তেল লাগিয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা প্লাস্টিকের ঢাকনার উপরে আমাদের অল্প অল্প করে আমরা যে ফ্যানের মিশ্রণটা তৈরি করেছিলাম পাঁপড় বানানোর জন্য সেটাকে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। প্রতিটা প্লাস্টিকের ঢাকনার মধ্যে আমি অল্প অল্প করে মিশ্রণটা দিয়ে দিয়েছি। প্রত্যেকটাতে একই সমান মতন আমাদের মিশ্রণটা দিয়ে দিতে হবে। তাও আর আপনাদের পাতলা করে এই মিশ্রণটা দিতে হবে বন্ধুরা, বেশি পরিমাণে দেওয়া যাবে না। পাতলা দিলে আমাদের এই পাঁপড়গুলো খুবই পাতলা পাতলা হবে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। এই রেসিপিটা আপনারা তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারেন। আপনারা ডাল দিয়ে খেতে পারেন অথবা এমনিও খেতে পারেন, খুবই ভালো লাগবে। এরপর থেকে আপনারা আর কখনও ফ্যান ফেলে দেবেন না। ফ্যান দিয়ে এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা। একবার বাড়িতে বানিয়ে খেলে আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। প্রতিটা ঢাকনার মধ্যে আমি ফ্যানের ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। এবার প্রত্যেকটাকে আমাদের স্টিম করে নিতে হবে। আমি একটা ডেকচির মধ্যে জল দিয়ে দিয়েছি, তার উপরে আমি একটা থালা বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এইরকমভাবে সবগুলোকে আমি একের পর এক বসিয়ে দিয়ে উপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর কিছুক্ষণ আমাদের স্টিম করে নিলে এটা দেখুন একদম পুরো খুলে আসবে। কোনো রকমভাবে কোনো জোর প্রয়োগ করা লাগবে না, একদম সহজেই এইটা স্টিম করার পরেই একদম মুটকির থেকে একদম সহজভাবে ছাড়িয়ে আসবে। আমি চাকু দিয়ে চারপাশটা কেটে নিয়েছি আর দেখুন একদম সহজভাবেই বেরিয়ে আসছে।
একই রকমভাবে আমি সমস্ত পাঁপড়গুলোকে ঢাকনার থেকে বের করে নেব। আমি একটা থালায় তেল লাগিয়ে নিয়েছি, সেই থালার উপরে আমি এই পাঁপড়গুলোকে একের পর এক রেখে দিচ্ছি। বন্ধুরা, এইরকমভাবে প্রত্যেকটা পাঁপড় আমাদের এরকমভাবে স্টিম করে নিতে হবে। স্টিম করে নেওয়ার পরে এরকমভাবে বের করে নিলেই পাঁপড়টা তৈরি হয়ে যাবে। তারপর একদিন কি দুদিন রোদে দিলেই বন্ধুরা কিন্তু পাঁপড়গুলো তৈরি হয়ে যাবে। দেখুন, আমি সমস্ত পাঁপড়গুলোকে ঠিক এইরকমভাবেই বের করে নেব। এখন চলুন আমি পাঁপড়গুলোকে তৈরি করে রোদ্রে দিয়ে আসি। বন্ধুরা, একদিন রোদ্রে দেওয়ার পরে আমার পাঁপড়গুলো সুন্দরভাবে শুকিয়ে গেছিলো। আমি পাঁপড়গুলোকে সারাদিন রোদ্রে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দরভাবে পাঁপড়গুলো শুকিয়ে গেছে, একদম মচমচে হয়েছে। আমি কিছু পাঁপড় একটু গ্রিন ফুড কালার দিয়ে সবুজ তৈরি করেছিলাম। আপনারা চাইলে নর্মালি পাঁপড়টা তৈরি করতে পারেন, তাও কিন্তু খুবই ভালো লাগবে। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এক একটা করে পাঁপড় তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন, তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে, একদম ফুলে ফুলে উঠছে। এই পাঁপড়টা আপনারা কাউকে খাওয়ালে কেউ বলতেই পারবে না যে এইটা ফ্যান দিয়ে তৈরি। এত সুন্দর একটা রেসিপি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। যাকেই আপনি খাওয়াবেন সেই কিন্তু অবাক হয়ে যাবে। আর আপনারা এই পাঁপড়টা তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন, কোনো রকমভাবে নষ্টও হয়ে যাবে না। সহজভাবে এই পাঁপড়টা আপনারা তৈরি করতে পারেন খুব সহজেই। দেখুন কত সুন্দরভাবে তেলের মধ্যে ফুলে ফুলে উঠছে। ভাতের ফ্যানের এই পাঁপড়টা আপনারা চাটনি, ডাল কিংবা এক কাপ চায়ের সাথে খেতে পারেন, অসাধারণ খেতে লাগবে বন্ধুরা। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।